আর কি আপনার সাথে সাক্ষাৎ করা আসছিল,
হ্যাঁ,
আর কি ভালো লাগলে ভাই, দেখ দোয়া করে না।
কিছু বলেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, সাপোর্ট করে। আপনি বড় ভাই একটু বলেন।
কি কি technical?
First technician
First technician, শুধু ইউটিউব চ্যানেল?
YouTube channel আর একটা গ্রুপ আছে ফেসবুকে।
আচ্ছা, ফার্স্ট টেকনিশিয়ান। তো আমার এই ছোট ভাই অনেক দশ কিলো দূরে থেকে আসছে, তো ওদের ইউটিউব চ্যানেলটা একটু ঘুরে আসবেন। আশা করি যে শিক্ষামূলক, আমি দেখি নাই শিক্ষামূলক অবশ্যই ভিডিও, যে যেই কাজটা করে সেটাই প্রেজেন্ট করে, আমি যতটুকু ভুল না বললে।
জি জি না ঠিক আছে,
তো আসলে একজনকার জিনিস না দেখা এক জায়গায় বলাটাও কিন্তু ঠিক না।
ঠিক না, জি জি
তো অবশ্যই ভিডিও করতে হইলে শিক্ষামূলক করতে হবে।
শিক্ষামূলক কাজ করে,
আমি যে আপনাদের ভিডিওগুলো দিচ্ছি, কি দিচ্ছি, হ্যাঁ, আরেকজনকার খালি আমি বলে ভুল ধরি, মানুষের খালি বলে ভুল ধরি আমি,
শিক্ষামূলক অবশ্যই, এটা দেখি আরেকজনের শিখবে। না না না, আপনি যেটা দেন এটা সবারই উপকার লাগে, সাপোর্ট হবে।
তাই না?
জি জি
একটা মানে ওখান থেকে একটা শিক্ষামূলক সাবজেক্ট পাওয়া যায়।
অবশ্যই,
এই যে বর্তমান যে ইনস্ট্যান্ট আমি বিল্ডিংটায়, এখানে প্রচুর প্রচুর কি বলে কাজের সমস্যা।
জি জি
আমার এই সৌদি প্রবাসী ভাই এখন আসছে, আমাকে নিয়ে আসছে আবার যে এখানে কাজটা করে দিতে।
অবশ্যই,
এখন ওনার সাথে বৈশা কাজ দেখলাম, এখন কাজটা যদি আল্লাহ পাক করায় আমারও তো মিলতে হবে, কারণ আমি নর্মাল কোনো কাজ করি না, আমার কাজ হয়েছে হাই কোয়ালিটি, হ্যাঁ, এবং দীর্ঘ টেকসই।
জি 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 মিলতে হবে অবশ্যই। না হাই কোয়ালিটি কাজ, দীর্ঘ টেকসই, মানসম্পন্ন নতুন,
আমি বড় কেউ না, আমি আমি আপনার মতো ওই যে আমার ওই ভাইয়ের মতো আমি সাধারণ মানুষ, কিন্তু আমি কোনো বড় কিছু না।
অবশ্যই
এখন সম্মান দেওয়ার মালিক হয়েছে মহান আল্লাহ, তাই না?
অবশ্যই।
তো যাই হোক, আমার এই দুইটা ভাই অনেক দূরের থেকে আসছে। ভাইয়ের নাম কি? আপনি কি করেন? একই একই সাথে? আচ্ছা আচ্ছা। তো যাই হোক, ইয়া কি যেন first technician YouTube channel ঘুরে আসবেন।
First technician YouTube channel.
আর পেজ চালাইতে হইলে গ্রুপে যাওয়া যাবে না, একলাই থাকতে হবে, রেগুলার ভিডিও ছাড়তে হবে।
জি জি একটাই থাকবে, জি অবশ্যই,
হ্যাঁ, অটোমেটিকলি ফেসবুকে আপনাকে লাইন দেখাই দিবে, আপনিও দিবে না, আমিও দিবে না, উনিও দিবে না।
জি জি অবশ্যই, জি
রেগুলার ফেসবুক চাই হইছে পরিশ্রম।
বারবার খাইতে যাচ্ছে ভাই।
হুম,
হুম হুম
তো ঠিক আছে, হবে না আরো লাগবে?
না
হবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তোমার তো ওরে নাও, তুমি আসো।
ভাই
হ্যাঁ, তোমরা অনেক দূর থেকে আসছো, ভালোবাসা, শুক্রিয়া। বলো, তোমার কোনো অনুভূতি থাকলে বলো।
জি ভাই, আমরা আপনার কাজের অনেক ফ্যান, সবসময় দেখি কাজটা অনেক শেখার জন্য আগ্রহ, মানে জীবনে শেখার তো কোনো শেষ নাই।
জি, শেষ নেই, হ্যাঁ, তারপরেও একটা প্রাথমিক আছে।
জি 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 যতটুকু পারি আপনার কাজ ফলো করি, শেখার চেষ্টা করি আর কি।
হুম, আচ্ছা বলো। হুম হুম হুম
আমার সেই মধ্যবিত্ত ফ্যামিলি ছেলেপেলে কাজের লেখাপড়ার পাশাপাশি কাজ করি করি আপনার যতটুকু পারি আগানোর চেষ্টা করি।
হুম হুম যাক আলহামদুলিল্লাহ। আসলে জি শুক্রিয়া ভাই, আপনারা দুই ভাই আসছেন, আমি শুক্রিয়া জানাই মহান আল্লাহর কাছে যে আমার মতো একজন নগণ্য মানুষের কাছে আপনারা আসছেন ভালোবাসা, এটাই পাওয়া, এর থেকে পাওয়া আর কি হইতে পারে?
আপনার সাথে দেখা করে খুব ভালো লাগলো।
ভালোবাসা একজনের কাছে আসা, হ্যাঁ, কুশল বিনিময় করা, তাই না?
জি জি
এটাই শুক্রিয়া। দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, এবং যারা এই লাইনে আছে তারা যেন সবাই, সবার জন্য দোয়া করি, তারা যেন বাড়িওয়ালা, সবার আগে কিন্তু বাড়িওয়ালা হইছে আমাদের উপর আল্লাহ, তারপরে রিজিক যেহেতু ওনাদের মাধ্যমে আসে, তাহলে বাড়িওয়ালাকে কিন্তু মূল্যায়ন মূল্যায়নের চোখে রাখতে হবে।
জি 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 বাড়িওয়ালা আছে ওসিলা।
ওনার ক্ষতি করে যদি বড় হইতে চান পারবেন না। কথা কি কইছি বুঝছেন?
জি জি
ওনাকে উনি যদি আমার ক্ষতি করে ওইটার বিচার আল্লাহ করবে, কিন্তু আমি যেন না করি। আরেকজনের লগে পারাপারি করে কম রেটে কাজ নিয়ে আমি কাজ বাড়িওয়ালার এই যে কয়েক লাখ টাকা নষ্ট করে ফেলছি এই বিল্ডিং।
এই বিল্ডিং।
তো ভালো থাকবেন। হ্যাঁ ভাই, আপনারা কোন জায়গায় যেন বাসা?
জি হ্যাঁ।
আমাদের মেহেরপুর গাংনী উপজেলা।
এই গাংনী উপজেলা।
এই তো আপনি গাংনীর প্রতি আসেন।
আমি আমি গাংনী যাব আবার,
তাহলে গাংনী
জি জি।
ওখানে আরেকটা ভিজিট আছে।
ও আচ্ছা, আজকে আসেন, দেখা হবে গাংনীতে থাকবে।
হ্যাঁ, গাংনীর থেকে আরো সাত কিলো দূরে।
ও ভিতরে।
হ্যাঁ
মোড়কার দিকে মনে হয়।
আর গাংনী আমাদের একটা তো ইয়ে আছে, গাংনীতে আমাদের একটা শ্রমিক ইউনিয়ন আছে, ইলেকট্রিশিয়ান প্লাম্বার।
হ্যাঁ হ্যাঁ
তো আসেন দেখা করেন, গাংনীতে সভাপতি আর কি চেঞ্জ হয়েছে আর কি, কাজের জন্য আমরা একটু চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ
এই যে নির্মাণ শ্রমিক ইউনিয়ন গাংনী, এসটি নম্বর এত।
হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি। এটা আছে তো ভাইয়া, ঠিক আছে।